করছিস?
কি ম্যাগি বানাচ্ছি। হ্যাঁ,
তো রানি এখন তার মুড়ি খাবে না, সে মুড়ি খাবে না, সে বলছে মা ম্যাগি খাবো, তাই ম্যাগি বানাচ্ছে। দেখো একদম জলে ম্যাগিতে বসিয়ে দিয়েছে। তো দেখাই যাক রানি কিভাবে ম্যাগি তৈরি করছে, তোমরাও দেখতে থাকো রানীকে, এই রানির ম্যাগি।
সেদ্ধ হয়নি।
ভিজিয়ে সবগুলো।
ও, আমি ভাবলাম কুচকি আনতে যাচ্ছে।
দেখি কতক্ষণ লাগে ম্যাগি করতে। ম্যাগি দু মিনিটের ম্যাগি।
দু মিনিট।
কতক্ষণ লাগবে আর? দু মিনিটের ম্যাগি হতে গিয়ে দশ মিনিট লেগে যাচ্ছে তো।
আরে ইয়ে দিলাম, সস দিলাম।
দেখিস ঘেঁটে ঘেঁটে একবারে গলিয়ে দিস না তো ম্যাগিটা।
ম্যাগিটা সেদ্ধ হতেই টাইম লাগাচ্ছে আর গলে যাবে নাকি? সে ইয়ে সস দিয়েছি, বাটার দিয়ে।
আর থাক, আর এ করতে হবে না।
ইয়ে সস দেবো, সস ভালো হতো না। দেখছো মশলাটা কিরকম?
তো রানী ম্যাগি বানানো হয়ে গেছে, এই যে বসে বসে খাচ্ছে, এই যে তো বসে বসে খাচ্ছে ম্যাগি, ম্যাগি হয়ে গেছে। আর ওই যে রাশিও খাচ্ছে ওখানে, আর এখানে রানী খাচ্ছে। তো রানী ম্যাগি বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? কেমন লাগলো রানী? তো কি বলবে, কমেন্টে জানাবে না জানাবে না?
তাদের ইচ্ছা,
হ্যাঁ, তোমাদের ইচ্ছা, তোমরা তোমাদের ভালো লাগলে জানিও। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাখছি, ওকে বাই, টাটা। এই যে তো বসে বসে খাচ্ছে ম্যাগি, ম্যাগি হয়ে গেছে। আর ওই যে রাশিও খাচ্ছে ওখানে, আর এখানে রানী খাচ্ছে। তো রানী ম্যাগি বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো? কেমন লাগলো রানী? তো কি বলবে, কমেন্টে জানাবে না জানাবে না?
তাদের ইচ্ছা।
হ্যাঁ, তোমাদের ইচ্ছা, তোমরা তোমাদের ভালো লাগলে জানিও। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাখছি, ওকে বাই, টাটা।